চারটা অবস্থায় জেহাদ করা ফর্জে আইন হয়ে যায় অনেকে এখন জিজ্ঞেস করে জেহাদ করা কি ফর্জে এখন ফরজ না মুস্তাহাবনা সুন্নাত আমি এই জন্য পরিষ্কার করে বলছি চার অবস্থায় জেহাদ ফর্জে আইন হয়ে যায় এক নাম্বার হলো যখন ইরা দাখাল গুফারু বালদাতাম্মিন বিলাদিল মুসলিম যখন কাফেররা মুসলিমদের কোন শহরে মুসলিমদের কোন এলাকা মুসলিমদের কোন দেশে দখল করে নেয় ঢুকে পড়ে তখন মুসলিমদের ওই এলাকার মুসলিমদের জন্য জেহাদ করা ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য এইভাবে যদি গোটা দুনিয়ার মুসলিমদেরকে লড়াই করে ওই মুসলিম ভূখণ্ড উদ্ধার করতে হয় তাহলে গোটা মুসলিমদের জন্য ওই ভূখণ্ড উদ্ধার করা ফরজ আইন হয়ে যায় সেই হিসাবে যেদিন থেকে মুসলিম চাতি স্পেনকে হাতছাড়া করেছে যেদিন থেকে কাফেররা মুসলিমদের করলো কাশ্মীর দখল করলো এরপরে যখন দিল্লি দখল করলো এরপরে যখন মুসলিমদের বোখারা সমরকান দখল করলো মুসলমানদের ইরাক দখল করলো মুসলিম দেশগুলো এক এক করে বর্তমানে দখল করে নিয়েছে এরপরে যেহা ফর্জে আইন হওয়ার ব্যাপারে কোন সন্দেহ যারা করবে তারা একমত মুনাফিক ছাড়া মুনাফিক ছাড়া যেহাদকে অস্বীকার করতে পারে না যেহাদের ফর্জিয়াতকে অস্বীকার করতে পারে না এই জন্য আমি আলোচনা করব যে এখানে চার মাজহাবের সমস্ত ইমামরা একমত এখানে ফতুয়ার স্বামী হানাফি মাজাবের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফতুয়ার কিতাব সেখানে বলা হয়েছে আবেদিন ফতোয়া শাহির মুসান্নিফ লিখছেন ও দো আইন ইন হাজামাল আদুফ আলা সাকরিমিন সুগুর ইসলাম যদি মুসলিমদের কোন দুর্গে মুসলিমদের কোন এলাকায় মুসলিমদের কোন সীমানার ভিতরে কোন কাফের ঢুকে পড়ে ভাইয়া সিরু ফর দা আইন আলা মান পারবিন হো তাহলে ওই এলাকার মুসলিমদের জন্য জেহাদ করা ফর আইন হয়ে যায় ফাম্মা মান ওরাহুম বিবদিন মিন আদুফে এরপরে তাদের থেকে আরো যারা দূরে মুসলমানরা আছে তাদের জন্য ফরজ আইন হবে যদি ওই খাদের মুসলিমরা না পারে অথবা না করে তাহলে পরবর্তী মুসলিমদের জন্য ফরজ আইন হয়ে যাবে এরকম ভাবে সরকার গরবান এটা ফতুয়ায় স্বামীতে আছে এবং এমনি নুজাইমে আছে বাহারুর রায়কে আছে এরকম ফথুল কাদিরে আছে ফথুল কাদির পাঁচ নম্বর খন্ডের একশো একানব্বই পৃষ্ঠা এমনি নুজাইম পাঁচ নম্বর খন্ডের বাহারুর রায়ক পৃষ্ঠা এরকম বাদায়ুসানায় সাত নম্বর খন্ডের বাহাত্তর নম্বর পৃষ্ঠা হাসে এমনি আবেদিন 3 নম্বর খন্ডের 238 নম্বর পৃষ্ঠা এরপরে মালিকি মাযহাবের ফতোয়ার কিতাব মালিকি মাযহাবের ফতোয়ার কিতাব হাসিয়াতুত নসুকি দ্বিতীয় খন্ডের 174 নম্বর পৃষ্ঠা বলা হয়েছে ওয়া ইয়া তায়িনুল জিহাদু বিফাজিলা দুফ্ যখন হঠাৎ করে दुश्मन মুসলিমদের কোণ এলাকায় ঢুকে পড়ে তখন মুসলিমদের যা ফরযাইন হয়ে যায় আলাদ নসুকি আই তাওয়াজ্জুহু দফায় বিফাজিল এরকম ভাবে শাফি মাযহাবের ইমাম

এবং আমাদের মাঝে আর সেই এলাকার মাঝে কসরের দূরত্ব না হয় ভাই আলদামাহু তাহলে ওই এলাকার লোকদের জন্য সেই এলাকা উদ্ধার করা ফর্জা আইন হয়ে যায় এরপরে তারা না পারলে তার পরবর্তী লোকদের জন্য এভাবে হানাবিলি মাজা হাম্বলি মাজা হবে আল মুগনি লেবনে কোদামা এই কিতাবে লেখা আছে আল মুগনি আট নম্বর খন্ড তিনশো পঁয়তাল্লিশ নাম্বার পৃষ্ঠা লেখা আছে

পরে তখন তাদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়ে যায় তিন নাম্বার इजाস্তান ফরাল ইমাম কওমান লাজে হুমুন নাফির মুসলিমদের ইমাম যদি যুদ্ধের জন্য আহ্বান করে তখনও সবার জন্য যুদ্ধ করা ফরজ হয়ে যায় এমনি ভাবে ইমাম ইবনে তাইমিয়া বলেছেন এই যুদ্ধ করা ফরজ এরকম বিভিন্ন ইমামদের বক্তব্য আছে আমাদের মনে রাখতে হবে জিহাদ ফরজাইন জিহাদ কে কোনো ব্যক্তি বাতিল করতে পারবে না কেমন পর্যন্ত যে থাকবে এই ফটুয়ার কিতাব গুলো থেকে আমরা দেখলাম যখন মুসলিমদের কোনো ভূখণ্ড কোনো জায়গা গুফারা দখল করে নেয় তখন গোটা উম্মাদ গোটা মুসলিম জাতি কট্টর পদ্ধতিতে ফতোয়া দিয়েছে ওই মুসলিমদেরই রাখা দখল করা মুসলিমদের রাখাকে পুনরুত্থান করা সমস্ত মুসলিমদের জন্য ফরজে আইন হয়ে যায় এই ফতোয়া ওই আমি জিজ্ঞেস করতে চাই যখন মুসলিমদের স্পেন দখল করে নিল এরপর বুখারা সমরকন্দ দখল হলো ভারত বর্ষা মুসলিমদের থেকে দখল করে নিল এরপরে বর্তমানে ফিলিস্তিন দখল করলো ইরাক দখল করলো আফগানিস্তান দখল করলো দক্ষিণ সুদান দখল করলো পূর্ব তিমুর দখল করলো এরপরে আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে দখল করা চক্রান্ত করছে ও আবার জাতি এই ফটো অনুযায়ী যে হাত যে প্রত্যেকটা মুসলমানের উপরে ফর যে আইন তাদের সন্দেহ আছে আল্লাহ হওয়া সহ আমাদেরকে সেই কাফেলার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে গোটা দুনিয়ার মজদুম মানুষকে সাহায্য করার জন্য মজদুমদেরকে মুক্ত করার জন্য জালেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য লড়াই করা জেহাদ করা এবং আল্লাহর রাস্তায় আমাদের যান মাল উৎসর্গ করে শহীদ হওয়ার তো অধিক দান করে না আমি